হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমি মনিকা। বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজের মেন কাপড়ের সঙ্গে লাইলিন কীভাবে অ্যাডজাস্ট করতে হয়। আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো চারিদিকে দেখুন, মেন ব্লাউজের মেন কাপড়টি উল্টো করে রেখে লাইলিনটি উল্টো পিঠে রেখে দুই সুত হিসাবে চারিদিকে এইভাবে আটকে নেব। এবার দেখুন, ব্যাক পার্টটিও আমি সেম এইভাবেই সেলাই করব। ব্যাক পার্টের কাপড়টিও মেন কাপড়টি যে উল্টোভাবে রাখলাম, তারপরে সুন্দরভাবে একটুখানি পেতে নিলাম। তারপর দেখুন মাঝখান থেকে চুঁচ বসিয়ে পিঠটি আমি এইভাবেই সেলাই করি, কারণ কোনো কাপড়টি এক্সট্রা হয় না, আর পিঠ আর কাপড়টিও এরকম কুঁচকে যায় না, ওর জন্য আমি আধা আধা এইভাবে সেলাই করি। দেখুন এদিকে ওই হাফটি হয়ে গেছে। তারপরে এই যে কাঁধের এখান থেকে সেলাই করে বগল দিয়ে এসে এই সাইড দিয়ে সেলাই করে বেরিয়ে যাব। তো কোমরটাও দেখুন আমি সেম ওরকম হাফ হাফ করেই সেলাই করি। তো দেখুন হয়ে গেছে। এবার কোমরটিও এরকম হাফ সেলাই করে যে বেরিয়ে গেলাম। প্রত্যেকটি কাপড়ই সেম এইভাবেই আটকাতে হবে। মেন কাপড়টি উল্টো থাকবে, উল্টো পিঠের উপর লাইলিনটি রেখে দুই সুত হিসাবে চারিদিকে এইভাবে আটকে নেবেন। আর বন্ধুরা, এই ব্লাউজের সেলাইটি আমি দেখাবো না, কারণ সবুজ ব্লাউজটি আমি সেলাই করে দেখিয়েছিলাম। সেম সবুজ ব্লাউজ আর এই ব্লাউজটি একই হবে, তো লাইলিন ওই একই হবে। তো মায়ের ছিল সবুজটি আর মেয়ের এই কালো ব্লাউজটি হবে চৌকো গলা পাইপিং দেওয়া। ওইখান থেকে একটুখানি সবুজ ব্লাউজটা কীভাবে সেলাই করেছিলাম দেখে নেবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখেন, আমার ইউটিউবে একটি ছোট্ট চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করে দেবেন, Monika Mondal চ্যানেলের নাম। আর দেখুন এইভাবে আটকে নেব। সেম এসপারটিও একইভাবে আটকে নেব। ব্লাউজের মেন কাপড়ের উপর লাইলিনটি রেখে দুই সুত হিসাবে চারিদিকে এইভাবে আটকে নেব। দেখুন হয়ে গেছে অ্যাডজাস্ট করা। এবার এক্সট্রা যে কাপড়টি ছেঁটে নেব। দেখুন সবগুলোই আমার হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে ভিডিওটি।